বন্ধুরা, সকাল থেকে কিছু আমি দেখাতে পারিনি। দেখো, আমি এই ঘরগুলো সব একটু গুছাচ্ছিলাম। চলো দেখো বন্ধুরা, আজকে আমি আমার ডাইনিংটা ধুয়ে নিচ্ছি। দেখো, আর সব পরিষ্কার করে নেব। দেখো, এগুলো সব গুছিয়ে নিলাম। এই দেখো, প্রথমে মাংসটা ধুয়ে নিয়েছি, তার উপরে কর্নফ্লাওয়ার আর একটু চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর দেখো, একটু হলুদ গুঁড়ো, একটু নুন, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। একটু ম্যারিনেট করে ডিম দিয়ে তারপর রাখবো। চলো চিলি চিকেনটা করে নিই। এদিকে দেখো, আমার পেঁয়াজ, লঙ্কা, ক্যাপসিকাম, আদা কুচো আর রসুন কুচো সব কেটে নিয়েছি। দেখো, আমার চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে।
আলু পরোটার জন্য আলুটা আমি ছাড়িয়ে নিয়েছি, আর বেরেস্তা, একটু আদা, জিরে, লঙ্কা গুঁড়ো সব দিয়ে দিয়েছি লঙ্কা। তারপর একটু ভালো করে মাখাবো। চলো, ফাইনালি আমার আলু পরোটা রেডি, দেখে নাও। চলো, খাওয়া হয়ে গেছে। গুড নাইট সবাইকে।